জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার অবস্থা গুরুতর, কিছু ঘটে গেলে দায় সরকারের, বললেন ফখরুল। বিএনপি রোড মার্চে নেতাকর্মীদের বহনকারী গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। এদিকে শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকতে হবে বললেন খসরু। খালেদা জিয়ার বিরুদ্ধে তিন বিদেশি সাক্ষী আনার অনুমতি। নির্বাচনের আগে বিএনপি জামায়াতকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না। সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচন ছাড়া বিএনপির রক্ষা পাওয়ার উপায় নেই বললেন নানক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়ার অবস্থা গুরুতর, কিছু ঘটে গেলে দায় সরকারের বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বেগম খালেদা জিয়া। বিদেশে নিয়ে তার লিভার ট্রান্সপ্ল্যান্ট জরুরি। মির্জা ফখরুল বলেন, উন্নত চিকিৎসার অভাবে খালেদা জিয়ার কিছু হলে সব দায় সরকারের। বেলা 11:45টার দিকে বগুড়ার এরুলিয়া থেকে রোড মার্চ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ দাবি জানান। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে বন্দী করে রেখেছে সরকার। তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। উন্নত চিকিৎসার কোনো ব্যবস্থা হচ্ছে না। ডাক্তাররা বলেছেন তাকে বাঁচাতে হলে তাড়াতাড়ি তার লিভার ট্রান্সপ্ল্যান্ট করা দরকার, সেটা বিদেশে ছাড়া সম্ভব নয়। আমরা বারবার বলেছি, পরিবার থেকে বলেছি, কিন্তু তিনি শুনতে রাজি নয়। পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা করার সুযোগ দিতে হবে, অন্যথায় সব দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে নেতাকর্মীদের আহ্বান জানিয়ে মহাসচিব বলেন, কেউ আমাদের দিয়ে দেবেন, আমাদের নিতে হবে। জনগণের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, রোড মার্চ থেকে বার্তা দিতে চাই, আসুন জেগে উঠুন, এই সরকারকে পরাজিত করুন। শেখ হাসিনাকে সরাতে হবে, তিনি ক্ষমতায় থাকলে কোনোদিনই নির্বাচন সুষ্ঠু হবে না। এ সময় জনগণের সরকার প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। বিএনপি রোড মার্চে নেতাকর্মীদের বহনকারী গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। রোড মার্চে যাওয়ার পথে নাটোরে বিএনপি নেতাকর্মীদের বহনকারী মাইক্রোবাস ও প্রাইভেট কারে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। হামলা ও মারপিটেরও অভিযোগ করেছে জেলা বিএনপির নেতাকর্মীরা। রবিবার সকালে সদর উপজেলার ডাল সড়ক, তেবাড়িয়া ও সৈয়দমোড় এলাকায় এ ঘটনা ঘটে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফরহাদ আলী দেওয়ান শাহিন জানান, রোড মার্চ সফল করতে জেলার বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা গাড়ি নিয়ে বের হয়। এ সময় দীঘাপতিয়া ইউনিয়নের ডাল সড়ক এলাকায় বিএনপি নেতাকর্মীদের বহন করা গাড়ি থামিয়ে সরকারি দলের নেতাকর্মীরা মারধর করে এবং গাড়িতে আগুন দেয়। সৈয়দমোড় ও তেবাড়িয়া এলাকায় নেতাকর্মীদের আরও দুটি গাড়ি ভাঙচুর ও মারপিটের অভিযোগ করা হয়েছে। শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকতে হবে বললেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রয়োজনে শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকতে হবে। রোববার দুপুরে এক দফা দাবি আদায়ের লক্ষ্যে বগুড়া থেকে রাজশাহী যাওয়ার পথে আদম দিঘি বাজারে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, তারেক রহমান ঘোষণা দিয়েছেন সমাধান হবে রাজপথে, তার প্রমাণ আমরা বগুড়াতে দেখেছি। ভোটচোরকে রুখতে হবে, ভোটচোরের আস্তানা ঘুরিয়ে দিতে হবে। তিনি বলেন, তারা মানুষের গণতান্ত্রিক ও রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে। আজকে দেশের জনগণ একদিকে আর ভোটচোরেরা আরেকদিকে। তিনি আরো বলেন, সেলফি তুলে কোনো লাভ হবে না, ফটো সেশনে কোনো কাজে আসবে না। সুতরাং আপনাদের ঐক্যবদ্ধভাবে ভোটচোরের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আইনের শাসন ফিরে আসবে, জনগণ নিরাপত্তা ফিরে পাবে, তাহলে শান্তিতে স্বস্তিতে বসবাস করতে পারবে। খালেদা জিয়ার বিরুদ্ধে তিন বিদেশি সাক্ষী আনার অনুমতি। নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দিতে তিন বিদেশিকে আসার অনুমতি দিয়েছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত নয়ের বিচারক শেখ হাফিজুর রহমান এ অনুমতি দেন। তিন সাক্ষীর মধ্যে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের একজন এবং কানাডার রয়্যাল মাউন্টেড পুলিশের দুই কর্মকর্তা রয়েছেন। এছাড়া এই মামলায় খালেদা জিয়া সহ আটজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১০ অক্টোবর দিন ধার্য করেছেন আদালত। উল্লেখ্য, ২০০৭ সালের ৯ ডিসেম্বর কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে তেজগাঁও থানায় খালেদা জিয়া সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। গত ১৯ মার্চ মামলায় ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। নির্বাচনের আগে বিএনপি জামায়াতকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না। নির্বাচনের আগ পর্যন্ত বিএনপি জামায়াতকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না। বালিগাঁওতে তাদের রাজনীতি করতে দেওয়া হবে না, কারণ তারা মানুষ হত্যা করে, মানুষের জানমালের ক্ষতি করে বলে মন্তব্য করেছেন ফেনী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুসেন চন্দ্র শীল। শনিবার বিকেলে ফেনী সদর উপজেলার বালিগাঁও ইউনিয়ন যুবলীগ আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বালিগাঁও আওয়ামী লীগ অতীতের যে কোনো সময় থেকে শক্তিশালী। নির্বাচনের আগে আওয়ামী লীগের অর্জন ও উন্নয়ন মানুষের কাছে জানাতে হবে। উন্নয়ন কার্যক্রম তুলে ধরে নৌকার জন্য ভোট চাইতে হবে। বিএনপি ক্ষমতায় থাকতে বালিগাঁওতে কোনো উন্নয়ন করেনি। শেখ হাসিনার নেতৃত্বে নিজামুদ্দিন হাজারী বালিগাঁওতে কোটি টাকার উন্নয়ন করেছে। বালিগাঁওয়ের মানুষ নৌকার সঙ্গে বেইমানি করবে না। নিজাম হাজারীকে ভোট দিয়ে আবারও জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। বিকেলে বালিগাঁও ইউনিয়নের বক্সবাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হকদি উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে মিলিত হয়। বালিগাঁও ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন মামুনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বালিগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হক বাহার, সদর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক করিমুল আজাদ, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জিয়াউল হাসান কায়েস চৌধুরী, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। বালিগাঁও ইউনিয়নের আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক জহিরুল হক মোহনের সঞ্চালনে এ সময় আরও বক্তব্য রাখেন সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বেলাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর মানিক, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ইমতিয়াজ উদ্দিন শুভ। এ সময় বালিগাঁও ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নির্বাচন ছাড়া বিএনপির রক্ষা পাওয়ার উপায় নেই বললেন নানক। নির্বাচন ছাড়া বিএনপির রক্ষা পাওয়া বা নিজেকে রক্ষা করার কোনো উপায় নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। আজ রোববার রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নানক এ মন্তব্য করেন। গত বুধবার দিবাগত রাত 3:30টার দিকে কৃষি মার্কেটে আগুন লাগে। বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে প্রায় 250 দোকান পুড়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন 5 শতাধিক ব্যবসায়ী। বিএনপির রোড মার্চ কর্মসূচি প্রসঙ্গে নানক বলেন, তারা যে কোনো মার্চ করতে পারে। এই রোড মার্চ করতে করতে যেন বাংলাদেশের মানুষ নির্বাচন করে ফেলে, তাদের যা যা করার করণীয় শান্তিপূর্ণভাবে করুক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য বলেন, বিএনপি ভুল পথে ছেড়ে নির্বাচনের পথে এলে তিনি তাদের অভিনন্দন জানাবেন। নির্বাচন ছাড়া বিএনপির রক্ষা পাওয়া, নিজেকে রক্ষা করার আর কোনো উপায় নেই। মোহাম্মদপুর কৃষি মার্কেটে কিভাবে আগুন লেগেছে তা বের করতে মার্কেট কমিটিকে একটি তদন্ত কমিটি করার জন্য আহ্বান জানান ঢাকা ১৩ আসনের সাবেক সংসদ সদস্য নানক। তিনি বলেন, সরকারের তদন্ত কমিটির পাশাপাশি মার্কেট কমিটি একটি তদন্ত কমিটি করুক। কিভাবে আগুন লেগেছে তা তারা বের করুক, কি দুর্বলতা ছিল, কি দুর্বল দিক ছিল তা তারা বের করুক। ব্যবসায়ীদের উদ্দেশ্যে নানক বলেন, যারা যেখানে দোকান ছিল সেখানে তাকে বরাদ্দ দিতে হবে। এখানে তারা আকাশ কুসুম কল্পনা করতে চান না। ৬তলা, ৯তলা, ১৪তলা মার্কেট কবে হবে এই ভরসায় মানুষগুলো অনিশ্চয়তায় থাকতে পারেন না। দোকান মালিক দোকানিরা যা চাইবেন তাই হবে, এর বাইরে কিছুই হবে না, এর বাইরে কিছু করতে দেবেন না। দোকান বরাদ্দ প্রসঙ্গে বলেন, এখানে কেউ বঞ্চিত হবেন না, অসাধু চিন্তা বাস্তবায়নের কোনো সুযোগ নেই। তিনি মেয়রের সঙ্গে আলাপ করবেন, সরকারের তরফ থেকে সব বিষয়ে তদারক করা হবে। প্রধানমন্ত্রী আজ নিউ ইয়র্কে গেছেন, তিনি দেশে ফিরলে তার সঙ্গে এ বিষয়ে তিনি কথা বলবেন। কৃষি মার্কেট পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ হাসান নুর ইসলাম, ৩৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আসিফ আহমেদ সরকার, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ, এছাড়া মোহাম্মদ থানা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও কৃষি মার্কেটের বাজার কমিটির নেতারা উপস্থিত ছিলেন।